গুড মর্নিং এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। শুরু করছি আজকের একটি নতুন ব্লগ। ঘুম থেকে উঠেই দেখতে পেলাম আকাশটা অনেক মেঘলা হয়ে আছে। যদিও আজকে ঘুম থেকে আমি একটু দেরিতে উঠেছি, তো আপনারা জানেনই আমার বাচ্চাটা অনেক জ্বালায়, একদমই ঘুমোতে দেয় না, যার কারণে সকালে ঘুম থেকে উঠতে আমার দেরি হয়ে যায়।
কারণটা রাত
এখানে আমি রাতে রুটি বানিয়ে রেখেছি, এখন ওগুলা ছেঁকে নেব, কারণ ওর বাবা নাস্তা খেয়ে অফিসে যাবে, এদিকে আমরাও খেয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক রোদ, পরেই দেখতে পারবেন কেমন মেঘ করেছে এবং কেমন বৃষ্টি হয়েছে।
আর একটু
পুরো শহর অন্ধকার হয়ে গিয়েছে। আমরা তো ঘরে কিছুই দেখতে পাচ্ছিলাম না। নাস্তাটা বানিয়ে উঠি আর সাথে সাথে শুরু হয়ে যায় বৃষ্টি, এবং আমি রুটি ছেঁকতে ছেঁকতে ওইদিকে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। সকালে ঘুম থেকে উঠে এই কাজগুলো তো অবশ্যই করতে হবে, না হলে তো ঘর পরিষ্কারই হবে না। তো এই তো দেখতে পাচ্ছি কি পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে, আর আকাশ এত মেঘলা ছিল যেটা ক্যামেরায় বোঝা যাচ্ছে না।
এখানে
আর এই যে বৃষ্টি হয়েছে, এই বৃষ্টি হওয়ার পর তারপর যে কারেন্ট চলে গিয়েছে, একদম কারেন্ট আসে বিকাল তিনটায়। এরই মাঝে কি যে বিরক্ত লাগছিল যেটা বলার মতো না। এখন বৃষ্টি হয়েছে, আলহামদুলিল্লাহ একটু ঠান্ডা পড়ছে। সকালে যে পরিমাণ রোদ উঠেছিল মনে হয় গরমে শেষই হয়ে যাব। আর সকালে পুরো রোদটা আমার বাসায় পড়ে, যার কারণে অনেক গরম লাগে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার সোনামণিটা চুপ করে বসেছিল, তার মধ্যে খাটের কিনারে চলে আসে। তো তাকে দেখতে হয়, রান্না করতে হয়, আমাকে সব দিকে দেখতে হয়। এইদিকে ওদেরকে সন্ধ্যার নাস্তাটা বানিয়ে দিই। ছোট বেবিটাকে পাশে বসিয়ে রেখে রান্না করি যেভাবেই পারি। এদিকে তো ছোট বেবি পড়ে যায়, ব্যথা পায়, ওকে দেখতে হয়। কি করব, ঘরে তো আর কেউ নেই, ওকে একাই আমার রাখতে হয়। আর এই যে এখন আমি বয়স দিচ্ছি, সে এখন আমার পাশে ছোট্ট বাবাইটা। সবাই ওর জন্য দোয়া করবেন।
আর আজকে আমি তেমন কিছুই রান্না করিনি যেটা আমি দেখাতে পারিনি, কারণ কারেন্ট ছিল না, এদিকে বাচ্চাদেরকে সামলাতে হয়েছে, ওদিকে তাড়াহুড়া করে রান্না করতে হয়েছে।
আজকে খুব সিম্পল রান্না বান্না করেছি, আম দিয়ে ডাল এবং চিচিঙ্গা দিয়ে ডিম ভাজি করেছি।
তো সবাই ভালো
ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন এবং সবাই সবাই হেফাজতে থাকবেন। আল্লাহ হাফেজ।